আগামীকাল ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশের জন্য মার্কেট অ্যানালাইসিস। তো আজকে মার্কেটে সাঁইত্রিশ পয়েন্ট মাইনাস, চারশো ছেচল্লিশ কোটি টার্নওভার, মার্কেট সম্পূর্ণরূপে ডাউন ট্রেন্ডে। মার্কেটের মানে আশা নেই বললেই চলে। তো আমরা এখন আজকে কিছু জিনিস দেখার আছে যে কেন মার্কেটটা ফল, মার্কেট কি ম্যাসাকার হয়ে যাবে কিনা। আসলে মার্কেটটা ফল, যেটা আজকের দুপুরে লাইভে বলেছিলাম, জুন ক্লোজিংয়ের থার্ড কোয়ার্টার এবং ডিসেম্বর ক্লোজিংয়ের ডিক্লারেশনের জন্য প্রতি বছরই এপ্রিল মাসে মার্কেট ডাউন থাকে। তো এখন সেটার ব্যতিক্রম না আজও। তো গত বছরের সাথে আমরা ডাটা কম্পেয়ার করব কি হয়েছিল এবং সামনের দিনগুলিতে কি হইতে পারে সেটা আমরা এখন অ্যানালাইসিস করব। তো প্রথমে যেটা দেখে নিই সেটা হলো যে মার্কেটের কোনো আজকের যে ডাউন, অর্থাৎ গত দুই দিনে বাহাত্তর পয়েন্টের যে ফল, তো এটার একটা যে স্বাভাবিক একটা আগামীকাল একটা পজিটিভ ভাইব আসতেই পারে মার্কেটে। কিন্তু প্রবলেম হলো যে এপ্রিল মাসের যে জুন ক্লোজিংয়ে যে থার্ড কোয়ার্টার দিবে, এটা না দেখে জুন ক্লোজিংয়ে ইনভেস্টররা ইনভেস্ট করতে চায় না যে কি আসতে পারে। তো এটা ডিক্লারেশন, ইপিএস এর ডিক্লারেশন হওয়ার পরে সাধারণত এন্ট্রি দিবে ইনভেস্টররা। ডিসেম্বর ক্লোজিংয়ের বেলাও তাই, যে কি কী ধরনের ডিভিডেন্ড দিবে দেখে তারপর এন্ট্রি দিবে ইনভেস্টররা। যার কারণে এই দুইটা জিনিস যখন একত্র হয়ে যায় তখনই মার্কেটটা ফল হয় এপ্রিল মাসে, প্রতি বছরই হয়। তো আমরা এখন দেখব যে গত বছরের যে ডাটাতে কি ছিল এবং এ বছরের ডাটায় কি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে হলো পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ, পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ, আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো থেকে আঠাশ কন্টিনিউয়াস ডাউন, অর্থাৎ এই সময়টুকু যে ডিভিডেন্ড এবং ইপিএস এর ডিক্লারেশন আগ পর্যন্ত ইনভেস্টর কোনো রকম ইনভেস্টমেন্টে যায়নি গত বছর। এই বছরে কি হচ্ছে, পয়লা এপ্রিল এবং পনেরো এপ্রিল আজকের দিন এটা কি হচ্ছে ডাউন ট্রেন্ডে শুরু হয়েছে। অর্থাৎ গত পনেরো গত বছর এপ্রিলের পনেরো তারিখ থেকে কন্টিনিউয়াস ডাউন ছিল মার্কেট, আঠাশ তারিখ থেকে মার্কেট আবার আপ হয়ে গেছে। আর এই বছর পনেরো তারিখ থেকে চোদ্দো তারিখ থেকে স্টার্ট হয়েছে মার্কেট, তেরো তারিখ থেকে মার্কেট পড়া স্টার্ট হয়েছে। এখন আমাদের যেটা হলো যে যদি হিস্টোরিক্যাল ডাটা যদি দেখি যে গত বছর যেটা কন্টিনিউয়াস ফল, এবছরও সেটা হতে পারে।
আর এটা হওয়ার একদম সহজ যেটা হিসাব সেটা হলো যে জুন ক্লোজিংয়ের থার্ড কোয়ার্টার কি ইপিএস দিবে সেটা কনফার্ম না হওয়া পর্যন্ত ইনভেস্টর ইনভেস্টমেন্টে যাবে না, এবং ডিসেম্বর ক্লোজিংয়ের যে ডিভিডেন্ড ডিক্লেয়ার সেটা কি ডিভিডেন্ড দিবে সেটা দেখে তারপর ইনভেস্টর ইনভেস্টমেন্টে যাবে। সেক্ষেত্রে আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আগামী কাল ষোলো থেকে আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে কী ধরনের ডিক্লারেশন বাজারে আসতে পারে। এই জন্যই বাজার মূলত খারাপ, আদারওয়াইজ অন্য কোনো রিজন নাই মার্কেট খারাপ হওয়ার। আচ্ছা, এখন আমরা দেখব আমাদের কি আশা আছে মার্কেটে। অবশ্যই মার্কেটে আমাদের আশা আছে, তো সেটা দেখে নিই। এটা হলো যে আজকের দিন পর্যন্ত ডাটা। এখানে আপনি দেখেন ইন্ডেক্স ডিসিএক্স এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করেছে, এবং হেড অ্যান্ড শোল্ডারের মিনিং মানে মিনিং হলো যে ডাউন ট্রেন্ডে চলে যাওয়া মার্কেট, অথবা স্ক্রিপ্ট যে কোনো শেয়ার যখন হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করবে তখন ডাউন ট্রেন্ডে চলে যাবে। আচ্ছা, এখানে একটা একটা শুধুমাত্র একটা আশা আছে, যেটা হলো ডাবল বটম। যখনই কোনো শেয়ারে বা ইন্ডেক্সে ডাবল বটম হয় তখন মার্কেট ওখান থেকে মার্কেট ঘুরে যেতে পারে, ঘুরে যায়। এখানে হলো যে আগামীকাল সে জায়গাটা, এখান থেকে যদি আগামীকাল বিশ পয়েন্ট ফল করে আবার হয়তো এখান থেকে মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে, যদি ডাবল বটম যদি ক্রিয়েট করে ইন্ডেক্স প্যাটার্ন। প্যাটার্ন যখন কোনো প্যাটার্ন ক্রিয়েট করে তখন সে প্যাটার্ন ফিল আপ করে। যেমন হেড অ্যান্ড শোল্ডার যখন ক্রিয়েট করেছে তখন সে ডাউন ট্রেন্ডে গিয়েছে। আবার সেটা যখন তার যখন হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করার পরে যেমন সে ডাউন ট্রেন্ডে গিয়েছে, ঠিক তেমনই ডাবল বটম যদি সে ক্রিয়েট করতে পারে আগামীকাল, দেখা যাবে যে এখান থেকে মার্কেট ঘুরে যাবে। তাহলে আমরা আশায় রাখতে পারি, আমরা আমাদের একটা যে পজিটিভ যে আমাদের চিন্তা, সে চিন্তা যদি আমরা করি যে আগামীকাল মার্কেট ডাবল বটম ক্রিয়েট করে তার প্যাটার্ন ক্রিয়েট করবে, যে সে আবার পজিটিভ ধারায় চলে যাবে। আর গত বছরের ডাটার সাথে যে আমরা কম্পেয়ারটা করলাম সেটা যদি আবার দেখি, সেটা হলো যে পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কন্টিনিউয়াস ফল ছিল। তো এবছর গত বছর ফলটা একটু ছোট ফল ছিল, এবছর ফলটা একটু বড় ফল হয়ে গেছে। তার কারণে এটা একটা ভালো একটা আশা করা যায়, যেখানে হলো যে আজকে পনেরো তারিখে যে ফলটা হলো এটা একটু তুলনামূলকভাবে বড় ফল ছিল। তো যার কারণে হয়তো আমরা এখান থেকে আশা করতে পারি মার্কেট এখান থেকে কয়েকদিন আবার এখান থেকে স্টে করে আবার উপরে ওঠার সম্ভাবনা আছে। এটা হলো একটা খুব ভালো ইনফরমেশান আমাদের জন্য ইন্ডেক্স অ্যানালাইসিসের। তো যার কারণে যেটা আমি বলবো যে আপনারা অবশ্যই যে ভয় পাবেন না। এবং আমি আজকে যে লাইভটাতে বলেছি ডিটেলস বলে দিছি যে আমরা কী ধরনের শেয়ারে আমরা কনভার্ট করে নিব আমাদের শেয়ারগুলোকে, যে যে ডাউন ট্রেন্ডের শেয়ার আছে এই ডাউন ট্রেন্ডের শেয়ার থেকে আমরা কনভার্ট করবো আপ ট্রেন্ডের শেয়ারে, সেটা জুন ক্লোজিং হতে পারে, ডিসেম্বর ক্লোজিং হতে পারে। এবং আমরা যেটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, যেটা ভালো ডিভিডেন্ড সেই শেয়ার আমরা নিয়ে রাখতে পারি অথবা আমরা ক্যাশ ফ্রি করে রাখতে পারি। এই এটার মানে এই নয় যে মার্কেট একদম ম্যাসাকার হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাবে না। মার্কেটে হলো যে জুন ক্লোজিংয়ের ডিক্লারেশন অর্থাৎ থার্ড কোয়ার্টার দেখে ইনভেস্টর ইনভেস্ট করতে চাচ্ছে কী ধরনের কোয়ার্টার থার্ড কোয়ার্টার আসতে পারে এবং ডিসেম্বর ক্লোজিংয়ের কী ধরনের ডিভিডেন্ড আসতে পারে সেটা দেখে তারপর ইনভেস্ট করতে চাচ্ছে, যার কারণেই এই কয়েকটা দিন একটু মার্কেট একটু দোটানায় থাকবে। কিন্তু মার্কেট এখান থেকে ম্যাসাকার হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের ওভারঅল সব কিছু আমাদের পজিটিভ, আমাদের ইকোনমি অবস্থা সব দিকে আমাদের পজিটিভ এবং সবাই আমরা এখন যদি পজিটিভ ধারায় যদি আমরা ট্রেড করি, মার্কেট ডেফিনেটলি আগামীকাল থেকে আবার পজিটিভ ধারায় চলে যাবে। তো আমি আমি আশা করব আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার এবং সমস্ত ইনভেস্টর আগামীকাল থেকে আপনারা পজিটিভ চিন্তা করে ট্রেড করবেন। ডিসেম্বর ক্লোজিংয়ের শেয়ারে ভালো ডিভিডেন্ড দেয় সেগুলো হয় কিনবেন, নয় ক্যাশ ফ্রি করে রাখবেন, নয় যে শেয়ারগুলো আপ ট্রেন্ডে আছে সেই শেয়ারগুলোতে কনভার্ট করে রাখবেন, যাতে আপনাদের ফলটা আপনাদের পোর্টফোলিওর উপর কখনো গায়ে না লাগে, পোর্টফোলিওতে না আসে। এই আলোচনাটা আপনারা শেয়ার করবেন, ডেফিনেটলি একটা পজিটিভ আলোচনা এবং এটা এটা যদি আপনি বুঝতে পারেন ডেফিনেটলি আগামীকাল থেকে মার্কেট আবার পজিটিভ ধারায় চলে আসবে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।